প্রিয় দর্শক, আজকে মজার এবং গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করব, যেটি হয়তো সামনের রাজনীতিতে প্রচারণার মোড় ঘুরিয়ে দিতে পারে। সেটি হচ্ছে ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস, তিনি আগে আওয়ামী লীগের বিভিন্ন জনসভায় তিনি হাজির হতেন। তিনি একইভাবে এখন বিএনপিরও হঠাৎ একটা সমাবেশে তিনি হাজির হয়েছেন। সে ব্যাপারেই হঠাৎ করে পরীমনিও সেই বিষয়টাকে সবার সামনে নিয়ে আসলেন। পরিমনি তার ফেসবুক পোস্টে লিখেন যে 6 মাস আওয়ামী লীগে, 6 মাস বিএনপিতে, আবার 6 মাস হিন্দু, 6 মাস মুসলমান, এটা আবার কেমন মানুষ? দর্শক, কথাটি অবশ্যই অপু বিশ্বাসকে কেন্দ্র করে তিনি বলেছেন, কেননা অপু বিশ্বাস আগে আওয়ামী লীগের বিভিন্ন জনসভায় তিনি বক্তৃতা রাখতেন এবং জনসমক্ষে তিনি আসতেন সমাবেশগুলোতে। এবার বিএনপির সমাবেশেও তাকে দেখা গেল। সেটির জন্যই নায়িকা পরিমনি তাকে খোঁচা মেরে কথাটি ফেসবুকে পোস্ট করেন। এটি একটি পোল্টিবাজির রাজনীতি, যেটি পরিমনি আশা করেননি বলেও প্রকাশ করেছেন। সেই পোল্টিবাজির রাজনীতি কথাটি সরাসরি অপু বিশ্বাসকে ইঙ্গিত করেই তিনি বলেছেন। ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস এবার নতুন আলোচনায়। আওয়ামী লীগের হয়ে একসময় নির্বাচনী প্রচারণায় দেখা গেলেও এবার তিনি যোগ দিলেন বিএনপির মঞ্চে। ঘটনাটি কুষ্টিয়ার খোকসা উপজেলার গত বৃহস্পতিবার জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয় মাঠে বিএনপির প্রতিষ্ঠাতা বার্ষিকী উপলক্ষে আয়োজন করা হয় শোডাউন, ভোজন ও সাংস্কৃতিক অনুষ্ঠান। আর সেখানেই হাজির হন অপু বিশ্বাস ও অভিনেতা নীরব হোসেন। স্থানীয় নেতা এবং খোকসা পৌর বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক রিপন হোসেনের আমন্ত্রণেই তারা অনুষ্ঠানে অংশ নেন। প্রিয় দর্শক, এই ঘটনাটিকে কেন্দ্র করে বাংলাদেশের রাজনীতিতে যে প্রচারণা, চিত্রজগতের নায়ক নায়িকা, গায়ক গায়িকাদেরকে এনে সমাবেশে উপস্থিত করে হাজার হাজার লোককে জড়ো করার যেই সংস্কৃতি, হয়তো সেটি সামনে পরিবর্তন হবে। কেননা এই অপু বিশ্বাসকে কেন্দ্র করে নেটিজেনরা এবং রাজনৈতিক বিশ্লেষকরা এবং সাধারণ জনগণও কিন্তু একটি ভিন্ন রূপের প্রতিক্রিয়া জানাচ্ছে। তারা বলতেছে যে অপু বিশ্বাস একসময় আওয়ামী লীগের মঞ্চে সচরাচর তিনি অনুষ্ঠানে যোগ দিতেন সমাবেশে, এখন আবার তিনি বিএনপির সমাবেশে যোগ দিচ্ছেন। কয়দিন পরে যদি আবার নাগরিক পার্টি এনসিপির সমাবেশে যান অথবা নুরুল হক নুরের দল গণ অধিকার পরিষদের সমাবেশে যান, তাহলে জিনিসটা কেমন হলো না? সেজন্যই সাধারণ মানুষ থেকে শুরু করে সচেতন নাগরিকরা চাচ্ছেন যেন এই ধরনের পোল্টিবাজির বিষয়টা না হয়। সেজন্য সবার প্রত্যাশা সামনের রাজনীতি যেন একদম সুশৃঙ্খল এবং পরিপাটি রাজনীতি হয়। প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা সাথে ছিলেন সেজন্য আপনাদেরকে ধন্যবাদ। এরকম আরও গুরুত্বপূর্ণ রাজনৈতিক, আন্তর্জাতিক এবং দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ ঘটনার সংক্ষিপ্ত নিউজ এবং নিউজ বিশ্লেষণ শুনতে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং কমেন্টে আপনাদের মতামত জানান। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।